আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, হাজী সেলিম, ইরফান সেলিম থেকে হাজী সেলিম, আমরা গত ভিডিওতে আপলোড করেছিলাম যে আপনার পাপ করলে পাপ বাপেরও ছাড়ে না, সেই জিনিসটা অনেকদিন পরে মার্কেটে আরেকবার নতুন করে আনা। সেই ইরফান সেলিম, one and only Bluetooth boy, পুরান ঢাকার আবে হালাই কইছস কি। তো যাই হোক, কি বলছে সেটা আসতেছে। এখন ইরফান সেলিমের এই মানে সেন্সেশনাল ঘটনার ভিতরে হাজী সেলিম সম্পর্কে কিছু তথ্য আমাদের কাছে আছে। আর তবে এই তথ্যগুলা শতভাগ সত্য কিনা সেটার কোনো গ্যারান্টি নেই, কারণ আমরা একটা অনলাইন ওয়েব পোর্টাল থেকে এই নিউজটা নিয়েছি, আর সেই অনলাইন ওয়েব পোর্টালও কিন্তু একটা ফেসবুক থেকে এই নিউজটা নিয়েছে। সেখানে জনৈক একজন ব্যক্তি সিরাজুল ইসলাম নামক একজন ফেসবুক ব্যবহারকারী হাজী সেলিম সাহেব সম্পর্কে একটা পোস্ট করেছেন। সেটা সত্য মিথ্যা আমাদের কাছে কোনো গ্যারান্টি নাই। যারা পুরান ঢাকার মানুষ আছেন তারা হয়তো বলতে পারবেন, বা যারা বয়স্ক মুরব্বী আছেন, যে আসলে ঘটনাটা কতটুকু সত্য বা মিথ্যা। তো আমরা জাস্ট ওইখান থেকেই বিষয়টাকে সামনে নিয়ে আসছি। এটা সত্যতা সম্পর্কে আমার কাছে গ্যারান্টি নেই, আবারও বলি। তো যাই হোক দর্শক, হাজী সেলিম সম্পর্কে এই বক্তব্যটা দেওয়ার আগে আমি ওনাকে একটু সার্চ করছিলাম যে কে এই হাজী সেলিম। তবে ওনার সম্পর্কে আমি যে একটা তথ্য পেয়েছি, আমি খুবই সারপ্রাইজড। গুগল উইকিপিডিয়াতে আপনি যদি হাজী সেলিম লিখে সার্চ করেন, আপনি সেখানে সার্চ ইঞ্জিনে বাংলা যে ওয়েবসাইট আসবে যে হাজী সেলিম উইকিপিডিয়া, আপনি সেখানে গেলে আমি স্ক্রিনে দিয়েছি যে ওনার বাকি যা কিছু আছে ওইটাতে আমার সমস্যা নেই, কিন্তু এখানে ওনার শিক্ষাগত যোগ্যতাটা মাত্র নবম শ্রেণী পাস। তা আমাদের এই গল্প শুনলে এই গল্পের সাথে এই পড়াশোনার বিষয়টা কিন্তু কানেক্টেড। আমাদের গল্প তো আমরা যেটা দেখেছি সিরাজুল ইসলাম নামক, আমি আপনাদেরকে পরে শোনাবো, তো সেইখানে বোঝা যাচ্ছে যে ওনার পড়াশোনার বিষয়টা কম ছিল, অনেকে স্ট্রাগল করেছেন, পলিটিক্যাল মাথা ছিল, স্ট্রাগলের পর্যায়ে আজকে এখানে আসছেন। কিন্তু আমরা সেই ফেসবুক স্ট্যাটাসটা আসলে কি ছিল, সেইখানে সিরাজুল ইসলাম নামক একজন ব্যক্তি তিনি লিখেছেন যে হুবহু আমরা যা তুলছি আর কি, কে এই হাজী সেলিম? 1999 সনের কথা। আমার মায়ের ফুফাতো ভাই অর্থাৎ মামার সাথে নয়াবাজার পুরাতন ঢাকা মামার কাগজের দোকানে গল্প করছিলাম। ওই দোকানটি আমার নানা 1933 সনে প্রতিষ্ঠা করেন। গল্পের এক পর্যায়ে দেখি কোট পরিহিত এক সুদর্শন লোক এসে মামাকে সালাম দিয়ে ঢাকা ভাষায় বলল, "মিয়া ভাই, কেমন আছেন? কেলা কাচারি যাইবার লাগছিলাম, ভাবলাম মিয়া ভাইয়ের লগে সাক্ষাৎ দিয়া যাই।" তো মামা বললেন, "চা খাইয়া যাউক্কা।" কিন্তু ভদ্রলোক চা না খেয়ে চলে গেলেন। আমি জিজ্ঞাসা করলাম, "মামা, আওয়ামী লীগের নেতা?" মামা বললেন, "লালবাগ থানার এমপি হাজী সেলিম।" আমি যেটা বললাম, মানে উনি ওনার রেফারেন্সটা দিচ্ছে, ওনার নাম তো অনেক শুনেছি, মদিনা ট্রেডার্স সিমেন্ট ব্যবসায়ী। মামা বললেন, "ওকে আমি ছোটবেলা থেকে চিনি, 1965 এর পর ভারত পাকিস্তান যুদ্ধের আগের কথা।
আমার পরের গলিতে সিমেন্টের আড়ত, তখন পাটের বস্তায় সিমেন্ট আসতো। ট্রাক থেকে সিমেন্ট নামানোর পর বস্তা থেকে কিছু সিমেন্ট ট্রাকে পড়ে থাকতো। সেলিম একটু একটু করে সেই সিমেন্ট জমা করে আমার গোডাউনে রাখতো, তারপর ফুটপাতে বিক্রি করে চলতো। মহল্লায় যারা ধর অল্প পরিমাণ সিমেন্ট লাগতো টুকটাক কাজের জন্য সেলিমের কাছে আসতো। সেই থেকে আমাকে মিয়া বলে ডাকে এই সেলিম। তখন ওকে সবাই সিমেন্ট সেইল্লা বলে ডাকতো। আমি মাঝে মধ্যে কিছু টাকা দিয়ে সাহায্য করতাম। চটের দাম বাইরা যাওয়ার পর কাগজের প্যাকেটে সিমেন্ট বস্তা বস্তায় আসতো। কাগজের প্যাকেট থেকে ছিটা ছিটা সিমেন্ট পড়ে না। তখন সেলিম সোয়ারি ঘাটে কুলির কাজ নিল। আস্তে আস্তে কুলিদের সর্দার হলো। স্বাধীনতার পর জিয়া বন্দর সহ ওই এলাকায় কিছু ছেলেপেলে নিয়ে তার দল শুরু করলো। দিনে দুপুরে দলবল নিয়ে চলতো। হঠাৎ দেখি একদিন বউ নিয়ে আমার বাড়িতে হাজির। আমি জিগাইলাম, "কিরে সেলিম, এ মাইয়া কেঠা?" আমাকে উত্তর দিল, "মিয়া ভাই, নবাবপুরের আরজু হোটেলের মালিকের মাইয়া। আমার লগে প্রেম আছিল, অখন আপনি কিছু করেন।" পরে আমি আরজু হোটেলের মালিকের সাথে দেখা করে ওদের মিল করে দিলাম। তবে সেলিমের ওই উন্নতির পিছনে ব্যারিস্টার আবুল হাসনাতের অনেকখানি হাত, তারপর বিএনপির আমানুল্লাহর। এবার একটু ভাবুন, এই হাজী সাহেবের নিকট জাতি কি আশা করবে? ফেসবুক থেকে সংগৃহীত। আমি সবিনয়ে একটা বিনীত অনুরোধ রাখতে চাই বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম কমিটির কাছে, যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ কি এই মুহূর্তে এমপিত্ব করার মতন ঢাকার এই আসনগুলোতে কি মানে নেতার অভাব আছে কিনা? যদি অভাব না থাকে, তাহলে তারা একসময় দলকে দিয়েছে, একসময় অল্প শিক্ষাতে হয়তো এমপি ইলেকশন করতে পারছে, তখন করছে। বাট এখন কর্মীর তো অভাব নাই, যোগ্য এডুকেটেড লেভেলের অনেক কর্মী আছে, তাদেরকে সুযোগ দেন। অন্তত এই কম শিক্ষিত যারা আন্ডার মেট্রিক, আন্ডার ইন্টারমিডিয়েট, এই বিষয়গুলো আমি জানি না যে এখন নতুন আইনে এগুলো পরিবর্তন হয়েছে কিনা, সম্ভবত হয়েছে। আর যদি না হয়ে থাকে তাহলে পরিবর্তন করে নেবেন। বাট সত্য মিথ্যা যাই হোক, আপনি দেখেন যে এই ইরফানের কারণে আজকে হাজী সেলিমকে কিন্তু নতুন করে আরও একবার জনতার কাঠগড়া, ইভেন তার দল আওয়ামী লীগের ভিতরেই তিনি কিন্তু সমালোচনায় পড়ে গেছেন। সক্রেটিস নামক একজন বিখ্যাত দার্শনিক, তিনি বলেছিলেন যে, "আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দিব।" এখন পিতামাতার কাছে কিন্তু সন্তানের প্রাথমিক স্কুল জীবনটা শুরু হয়। সেই শিক্ষা জীবনে যদি আপনি ভালো কিছু সন্তানকে শিক্ষা দিতে না পারেন, তাহলে হবে কি? এদের কাছে জীবন হচ্ছে টাকা, ক্ষমতা, পাওয়ারে বাবা আছে তিন টার্মে, ভাই টাকার অভাব নাই, ছোটবেলার টাকার উপরে বড় হয়েছে, এখন টাকা দরকার। ইরফান সেলিমের শিক্ষাগত যোগ্যতা কতটুকু তাও আমি জানি না, যে সে আসলে আদৌ কতটুকু পড়াশোনা করছে, বাট এই মুহূর্তে সে তার পিতার জন্য, তার পরিবারের জন্য, এমনকি আওয়ামী লীগের জন্য খোদ সে একটা কালপ্রিট হয়ে দাঁড়াই গেছে। 1.5 বছরের জেল হয়েছে, হয়তো বের হয়ে চলে আসবে, আবার নতুন করে এরা নতুন সিন্ডিকেট গজাবে, সুযোগ পাইলে আমাদের মতন মানুষরে পুরান ঢাকা গেলে বাটাম দিবে, এটাও সত্য, আমরা জানি। এই লাইনে যেদিন থেকে কথা বলি, অনেক অদৃশ্য শত্রু পেছনে জড়াই ফেলছি জানি, বাট তারপরও নীতির কথাটা, সততার কথাটা বলতে হয়। এরপর এক শ্রেণীর হ্যাটার্সরা বলবে, "তুই তো বেটা দালাল।" কিন্তু ভাই, বিষয়টা দেখেন, সত্য মিথ্যার ফায়সালা আপনাকে করতে হবে। তো যাই হোক, আমরা একদম ভিডিও শেষে, যারা এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত আছেন, হন আপনি যুবলীগ, হন আপনি ছাত্রলীগ, হন আপনি আওয়ামী লীগ, বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। আপনি এই দলের একটা ফল। আপনি যদি খারাপ হন, আপনি যদি গন্ধযুক্ত হন, তাহলে বৃক্ষের বদনাম হয়। আর এই মুহূর্তে এটা খুবই একটা কঠিন একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, যে ফলগুলো দীর্ঘদিন যাবত হয়েছে কি আপনার মানে আবর্জনায় দূষিত হইতে হইতে এখন এগুলো পচা ধরা শুরু করছে। আর এই পচাটা যখন ধরা শুরু হয়েছে, গন্ধ বের হচ্ছে। আর এই গন্ধের কারণে মূল যে বৃক্ষ, সেটাকে কিন্তু আপনারা কলুষিত করছেন। কিন্তু এরকম আমারটার মতো না, আপনারা মুজিব কোট গায়ে দিচ্ছেন, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করছেন বলছেন, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের আয়ের কাছেও আপনারা যান নাই। আর এই কারণে আপনারা কোটটা তো মুজিবের গায়ে দিচ্ছেন, অন্তরটাকে রাখছেন লুটেরা, দুর্নীতিবাজ, ধান্দাবাজি মেন্টালিটি। আর যার কারণে যাদের আসলে যোগ্যতা নাই, ঠিক আছে, বঙ্গবন্ধুর পায়ের ধুলার সমান যোগ্যতা নাই, তারাও আজকে বঙ্গবন্ধুকে নিয়ে বাজে মন্তব্য করে দুই, ঠিক আছে, যোগ্যতাবিহীন মানুষগুলো আজকে বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করার সাহস পায়। কারণ কি? আপনাদের মতন কলুষিত ফল, আপনারাই রিজন। আপনাদের রেজাল্ট যদি ভালো হইতো তাহলে বঙ্গবন্ধুকে মানুষ সম্মান করার দিকে নিত, বলতো যে বঙ্গবন্ধুর আদর্শ রেসপেক্টেবল, অনারেবল। বাট আপনাদের কারণে আজকে কারা তথাকথিত যে কোনো মানুষ এসে বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলে, আপনার বুঝতে হবে আপনি ফল হিসেবে সুগন্ধযুক্ত হইতে হবে। আপনি দুর্গন্ধযুক্ত হলে নিজে পচবেন, নিজের ফ্যামিলিকে পচাবেন ইরফানের মতন, ইভেন দলেরও বদনাম করবেন। যদি এই ইরফানের সংখ্যাটা কম হয়ে থাকে তাহলে এদের বিরুদ্ধে খুব দ্রুত ব্যবস্থা নেন, বেশি হলেও ব্যবস্থা নেন, নয়তো এই ইরফানরা একসময় পুরো দলটারে ঢুকাই দিবে। হ্যাঁ, কোথায়? আবর্জনা রাস্তা কুড়ের ভিতরে। সেই দিন দেখার আগে সময় থাকতে সচেতন হন। আমাদের এই বক্তব্যগুলা অনেকেই ভাবেন যে ভাই আপনি আওয়ামী লীগে এত সমালোচনা কেন করেন? ওই যে আইডিওলজি তো আমার ভিতরে আছে, এদের ভিতরে নাই। ধানের শীষের কোট লাগাই রাখছেন, জিয়ার আদর্শ ফলো করেন, জিয়া ভাঙ্গা সুটকেস পাওয়া গেছে জিয়া মরার পরে, আপনি জীবিত থাকাকালীন পাঁচ সাত বাড়ির মালিক। সুতরাং এইসব সস্তা আবেগ বাদ দিয়া নেতাদের আইডিওলজিকে ধারণ করেন, রাজনীতি করলে ওইটা করেন, নাম বেচা খাইয়েন না।